ভাই আলহামদুলিল্লাহ ভাই, কি দিলেন এগুলা?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। জি এই যে সব পাকিস্তানি বাচ্চা ভাই।
সব পাকিস্তানি বাচ্চা। বাচ্চা কি এই কয়টাই নাকি না আরো আছে?
না আরো আছে ভাই।
আরো আছে দর্শক, বাচ্চা আরো আছে।
হ্যাঁ অনেক বেশি দিলে গ্যাদারিং হয়ে যাবে, এই অল্প কটা বেশি
অনেক সময় বোঝা যায় না, কিন্তু বাচ্চাগুলোর পা গুলা দেখেন এক একটা।
ভিডিও তো দেখবেন আরো।
ইনশাল্লাহ আমরা ভিডিওতে পুরোপুরি পরিপূর্ণভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাইরে ভাই কি দিলেন ভাই, একেবারে পুরো জ্বর উঠে দিছেন মনে হয় একদম।
কালারিং এর বন্যা, কালারিং ই কালারিং
দর্শক যেমন আছে লাল গররা ঠিক তেমন কালো গররা, আবার কিন্তু রাজগোল্লাও আছে, সব কিছু আছে।
সব আছে।
আবার আসছে নাজরা কালদম, চুইঠাল কালদম, গিয়াসুলি ইত্যাদি সব পাবেন আজকে। শুধু টানা এসরা না করে যার যেটা পছন্দ শুধু লুফে নেবেন। ভাই খেলা কি জমায় দিবেন আজকে?
হ্যাঁ ভাই আমি তো খেলা সবসময় জমাই ভাই,
আরে সর্বনাশ দর্শক, যেমন পাকিস্তানি বাচ্চা ঠিক তেমন কালারিং কবুতর, আবার হচ্ছে ঠিক তেমন পাকিস্তানি রানিং পেয়ার। এক একটা কবুতর কি উড়াই দিবেন?
উড়াইয়া দিব ভাই। এগুলা না, এগুলার এই বাচ্চা কাচ্চা উড়াইয়া দিব।
তাহলে এগুলার বাচ্চা উড়ায় দেখায় দিবেন।
হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ দর্শক চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে মাথা চুলকেতেছি ভাই।
ভালো নাই কেন ভাই?
না ভাই আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
কেমনে ভালো ভাই? এটা তো নিজের প্রতি আর নিজে ভালো আছেন, দেশের প্রতি ভালো আছেন?
না দেশের প্রতি এটা সবারই মন খারাপ, আমরা চাই দেশটা স্বাভাবিক।
সেটা আমিও তো সেটাই। আমি তো নিজের প্রতি অনেক ভালো আছি, কিন্তু দেশের প্রতি তো ভালো নাই। দেশের কেউ কেউ ভালো আছে কোন?
না না কেউই ভালো নাই, সবার মনে একটাই প্রশ্ন, সবার মনে একটাই উত্তর, আপনার আমার সবার মনেই।
তাহলে
তো যাই হোক ওদিক
আমার ভাইরা যদি ভালো না থাকে আমরা ভালো হই কেমনে?
এইটাই কথা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াই আমাদের কামনা।
ইনশাল্লাহ ভাই।
রুবেল ভাই আজকে কি দিবেন বলেন?
আজকে তো ধামাকা অফার, মানে দাম একটু মোটামুটির ভিতরে থাকবে, ছোট থেকে উপরে, কিন্তু সব পদের মতো থাকবে, কালারিংও থাকবে, পাকিস্তানি বাচ্চাও থাকবে, পাকিস্তানি বড় হাই ফ্লোরও থাকবে, সব উড়ানো।
যেমন সব উড়ানো। ঠিক আছে, মোবাইল নাম্বার, লোকেশন।
আমার mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo number, bKash number, WhatsApp number. আর ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, নতুন দিন, দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিক আছে চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই প্রথমেই আমরা কি দিয়ে শুরু করলাম?
জি ভাইয়া বলেন। এই যে এক জোড়া বুটঠোঁটের গিয়াসুল্লি।
বুট ঠোঁটের চুইঠাল গিয়াসুল্লি।
জি ভাই।
দর্শক গিয়াসুল্লি কবুতর নেবেন অবশ্যই, আমি সবসময় সব ভিডিওতে বলি কালারটা দেখে নেবেন, কারণ গিয়াসুল্লি মূলত কালারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, দেখার সৌন্দর্য মূলত। এটা হচ্ছে বুট ঠোঁটে গিয়াসুল্লি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই রানিং পেয়ার। না ভাই আমার এখানে ডিম বাচ্চা করে না, যেটা করে আমি দেখায় দিই, এটা আমি কিনে আনছি, করবে
আচ্ছা তবে ডিম বাচ্চা করবে। আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
বেশি না ভাই, সীমিত, মাত্র এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
চুইঠাল গিয়াসুল্লি রানিং পেয়ার, একদম বুট ঠোঁটের।
হ্যাঁ আরেকটা কথা বলে দিই ভাই দর্শকদের, যে আমার কাছে এক হাজারের নিচে কোনো জোড়া নাই।
আচ্ছা
আমার কাছে অনেকে দুইশো তিনশো টাকা জোড়া খুঁজে, ওগুলো আমি বিক্রি করি না।
হুম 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 এখানে হচ্ছে মাত্র, এখানে সবচেয়ে কম দাম হচ্ছে এক হাজার টাকা।
জি
ঠিক আছে বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই।
এটা থার্টি ফাইভ বাচ্চা,
থার্টি ফাইভ বাচ্চা, বাচ্চা এটা কয় জোড়ার প্যাকেজ যাবে আজকে?
এইটা দুই জোড়া করে যাবে আজকে আবার
দর্শক দুই জোড়া বাচ্চার একটা প্যাকেজ, এটা হচ্ছে থার্টি ফাইভ।
Thirty five.
এটা কি দিলেন?
এটা ভাই আপনার কাসুরি কবুতর, টেডি
কাসুরি টেডি। কাসুরি টেডি, এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হাই ফুলার কবুতর।
দর্শক রুবেল ভাই কিন্তু অলওয়েজ পাকিস্তানি কবুতর আপনাদের দিয়ে থাকে প্রতি সপ্তাহে।
হ্যালো, এটা এই যে এই যে সিঙ্গেল, এটা হলো আপনাকে সাকি টেডি।
এটা কি? Psaki teddy.
জি
আচ্ছা, এই বাচ্চাগুলো তো অনেক উড়ে না? কেমন উড়ে ভাই?
হ্যাঁ জি ভাই, এগুলো আলহামদুলিল্লাহ ভালোই উড়ে, কিন্তু আমি এখন তো উড়াই নেই। তবে এগুলা আর যাই নিব উড়ে তো দশ দিন পরে,
দশ দিন পরে উড়াইতে হবে। কত চান এই দুই জোড়া বাচ্চা আজকে?
বেশি না চাই তো তিন হাজার না পঁচিশশো টাকা, দুই জোড়া দুই হাজার, দুই হাজার থেকে শুরু আছে।
পঁচিশশো টাকা। দুই জোড়া দুই হাজার। এক জোড়া থার্টি ফাইভ, একটা কাসুরি, একটা সাকি টেডি।
হুম, আর থার্টি ফাইভ সিঙ্গেল নিলে পনেরোশো।
দুই জোড়া থার্টি ফাইভ বাচ্চা দুইটা সিঙ্গেল নিলে মাত্র পনেরোশো, আর দুই জোড়া বাচ্চা নিলে মাত্র দুই হাজার টাকা।
জি দুই হাজার।
বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজীবন সার্ভিস,
আজীবন সার্ভিস বলতে
মানে এই প্রথম ওরা ডিম পারছে।
এই প্রথম ডিম দিছে পাকিস্তানি কবুতর।
হ্যাঁ এই প্রথম। হ্যাঁ এই উড়ানোর থেকে আনছি, আমার এখানে এসে এই প্রথম ডিম দিতেছে।
হুম, এই যে দর্শক দুই দুইটা ডিম সহকারে।
এই দেখেন এই প্রথম
ডিমের বয়স কেমন ভাই?
ডিমের বয়স, ডিম জমে গেছে গা।
ডিম জমে গেছে না?
এই দেখেন ডিম জমে গেছে গা, এই প্রথম।
একদম দর্শক ডিম কিন্তু জমে গেছে। আচ্ছা, ডিম সহ দিয়ে দিবেন?
হ্যাঁ এটা সাকি কবুতর।
কি কবুতর এটা? Psaki teddy.
জি
দর্শক পাকিস্তানি সাকি টেডি কবুতর। এই জোড়াটা কত যাচ্ছেন ডিম সহ আজকে?
ভাই, আজকে আমার কাছ থেকে পাকিস্তানি টেডি রানিং পেয়ার তিনের থেকে শুরু।
তিন তিন হাজার টাকা থেকে স্টার্ট।
জি এই যে প্রথম তিনের থেকে শুরু, তিন হাজার টাকা।
তা আজকে এই পেয়ারটা কত টাকা? তিন হাজার টাকা। দর্শক পাকিস্তানি সাকি টেডি পেয়ার
চ্যালেঞ্জ করে কোনো তিন হাজার টাকা আপনি এই সাকি পাইবেন। নর দাঁড়াইছে কেমন দেখছেন, মাদিও দাঁড়াইব, কিন্তু মাদি তো ডিম ডিম নিয়ে বসা,
দেখেন, মাদি তো ডিমে নিয়ে বসা। হুম হুম, এই কারণে আপনাদের আমি ফেসটা দেখাই তাহলে বুঝতে পারবেন, একদম শুয়ে মতো চিকন, পুরা ফুল ফ্রেশ আছে দর্শক।
ঠোঁট চোখ একদম পুরো ফ্রেশ আছে, কোনো ভেজাল নাই।
মাত্র তিন হাজার টাকা।
জি অবশ্যই দিয়ে দেব।
ডিম দুইটা দিয়ে দিবেন। বড় ভাই, আরে খেলা জমে গেছে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই।
কি কবুতর এটা?
এটা আপনার একটা হলো প্রজাপতি, একটা হলো ঝর্ণা।
প্রজাপতি কোনটা বা ঝর্ণা কোনটা? আমি তো দুইটা।
এই যে প্রজাপতিটা ডাকতেছে, আর ঝর্ণা হয়েছে ওইটা।
আচ্ছা,
আর এটা শার্টিং না, এটা হলো শাটার, এটা শাটার শার্টিং।
তাহলে মানে কি এটা আবার কোন নাম ভাই?
এটা শুনছেন কোনোদিন?
না না না।
এটা শাটার, শাটারের ঠোঁট থাকে আপনি একদম মনে করেন বুট টিয়া ঠোঁটের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো শাটার। আর এটা মধ্যবয়সী, মানে বাচ্চা এই পর্যন্ত পাঁচ সাত জোড়া হয়ে গেছে।
মধ্যবয়সী। হুম,
এটা আজীবন সার্ভিস না, এটা মধ্য সার্ভিস।
কিন্তু এ তো চেতাচেতি তো থামতেছে না।
চেতাচেতি হ্যাঁ তো মনে করেন প্রোডাকশনের উপরে আছে, খালি দিব আর দিব, আর ডিম দিব না, ডাইরেক্ট বাচ্চা দিব।
প্রোডাকশনের খালি ডিম দিব, ডাইরেক্ট বাচ্চা দিব। কত যাচ্ছেন ভাই শার্টিং এই পেয়ারটা?
ভাই কোনো দামাদামি নাই, পাঁচ হাজার চাই লাভ নাই, এখান থেকে কইমাই বোন একটা ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম, কত? এত বয়ান লয়ে মাত্র এক হাজার শার্টিং কবুতর।
জি ভাই,
দর্শক
ভাই বয়ান না হলে না কইলে হইব।
ঝর্ণা শার্টিং পেয়ার দর্শক মাত্র এক হাজার টাকা। কতটা অ্যাক্টিভ সেটা আপনারা নিজেরাই দেখতেছেন। রুবেল ভাই এতক্ষণ যাই বলছে সবই অবশ্যই মজা করছে, কিন্তু দামটা ঠিক আছে, মাত্র এক হাজার টাকায় ঝর্ণা শার্টিং পেয়ার, ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা। তবে এইবারই প্রথম ডিম দিবে না, তাহলে মধ্যম ডিম ডিম বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই, না মধ্যম সার্ভিস, মানে চার পাঁচ জোড়া ডিম বাচ্চা হইছে,
আচ্ছা, এটা হচ্ছে সত্য কথা দর্শক, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে বড় ভাই, পুরা দানব দানব গররা এগুলা কি দিলেন এটা দর্শকদের।
হ্যাঁ ভাই, দানব গড় রাইগিলা। হ্যাঁ, মানিকগঞ্জ ফেল।
মানিকগঞ্জ ফেল মানে?
হুম, কারণ মানিকগঞ্জে এরকম বড় বড় গোলা থাকে, ওই গোলা আমগো গিরুয়াজে ফেল।
আচ্ছা আচ্ছা, একদম অনেক বড় সাইজ কিন্তু দর্শক দেখেন, দুইটাই মুজওয়ালা,
হ্যাঁ, একটা চুরি মোজা, আর না ওটারও মোজা আছিল, ডিম পারলে হয়তো ডিমে সমস্যা হয়ে যায়, কেটে দেওয়া হয়েছে।
কাইটা দেওয়া হয়েছে না, মুজওয়ালা গররা পেয়ার, লাল গররা, একদম টকটকা লাল দর্শক।
হুম জি ভাই। তবে একটা কথা আছে ভাই, এই কবুতর দুইটা যদি কেউ কামলাও খাড়ায় তাও মনে করেন হ্যাঁ টাকা সারত, এত বড় সাইজের কবুতর।
জি হুম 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 এত বড় সাইজের কবুতর। আচ্ছা, গররাই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
গড় পেয়ারটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি করবেন না ভাই, আকাশ পাতাল চাই লাভ নাই, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম
আকাশ পাতাল দাম চেয়ে লাভ নাই দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন, হিউজ সাইজের কবুতর। বড় ভাই বাচ্চা, কি বাচ্চা এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই। ভাই দুইটা তো দুই পদে ভাই করে লাইছি, একটু পরে দেই না ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখছি।
এলন এলন দিয়ে দিচ্ছি, যাও।
দর্শক ঝামেলা একটা লাগছে কিন্তু ক্লিয়ার করতে চাচ্ছি, আর ক্লিয়ার করে দেন, আমাদের একটু বুঝায় দেন।
এই এলন, সামনে দুইটা জোড়া, সামনে দুইটা জোড়া,
এই যে এইটার সাথে এটা জোড়া,
এই যে এই যে সবুজ ট্যাগ জোড়া
আচ্ছা সবুজ পায়ের ট্যাগ যেটা, এটা একটা জোড়া, ট্যাগ ছাড়া হচ্ছে দুইটা জোড়া।
জোড়া, আর ওই ট্যাগ ছাড়া দুইটা জোড়া।
কি বাচ্চা?
হ্যাঁ, এই দুটো হলো সাকি টিডি, আর ওই দুটো হচ্ছে আপনার সালাদা টিডি।
আচ্ছা সালেরা টেডি আর সাকি টেডি, দুই জোড়া বাচ্চা, সব জোড়ায় জোড়ায়, একই ঘরের সন্তান এগুলো।
জি, সব জোড়ায় জোড়ায়। হ্যাঁ, একই করেন না মিয়া।
কত চাচ্ছেন দুই জোড়া বাচ্চা? তা মানে সাকি টেডি হচ্ছে একই বাবা মায়ের সন্তান তো।
হ্যাঁ,
আচ্ছা কত চাচ্ছেন এই বাচ্চাগুলো
এই বাচ্চা দুটো আপনি চাই তিন হাজার, নিলে দুই হাজারের পরে পাঁচশো বাড়ছে, পঁচিশশো।
নিলে? পঁচিশশো, দুই জোড়া বাচ্চা।
দামাদামি করলে আর কষ্ট করে আমারে বিরক্ত করেন না।
ফোন দিয়েন না, বিরক্ত করা যাবে না দর্শক, এক দামে বিক্রি হয় মাত্র পঁচিশশো টাকা হলে দুই জোড়া বাচ্চা আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, প্রিন্স কামাগা।
প্রিন্স কামারগার।
হুম, নর মাদি।
এই যে দর্শক, এটা নর, এটা মাদি। একটা কথা বলি ভাই, চোখ লাল কিসে ভাই?
জি ভাই, এটা কখন যাবো ভাই?
কম না অন্তরের বিষয়ে, টাকার বিষয়ে অনেকের আবার আগুন জ্বলে বুকে।
অন্তরের বিষে, টাকার বিষে, বুকে। হ্যাঁ, অনেকে দাও দাও করে জ্বলবো ভাই ভিডিও দেখে।
আচ্ছা, আর প্রিন্স কামারগার এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
ভাই কইছি না সীমিত করে দিয়ে দিব, আবার দামেও দিব, একদম তিন হাজার টাকা ভাই।
হুম হুম আচ্ছা, একদম তিন হাজার।
তিন হাজার না, প্রিন্স কামাগা মাত্র পাঁচ হাজারের নিচে পাইছেন, আজকে তিন হাজার ভাই।
না, একটা বিষয় দেখেন দর্শক, বডিটা দেখেন একদম সেম টু সেম কালার, চোখটা দেখেন একদম সেম টু সেম, মাশাআল্লাহ, একদম রানিং।
চোখ লাল দেখাইবেন ভাই, রোদে নিলেই লাল
রোদ্রে নিলে অনেক টকটকা লাল হবে। তবে ডিম বাচ্চা করা
ভাই। না ভাই, মিথ্যা আমার ডিম বাচ্চা করেনি, করবে
করবে, ঠিক আছে, গ্যারান্টি দিবেন?
ভাই অবশ্যই। আমার দর্শকরা যদি ঠকে তাদের তো সমাধান আমারই করতে হবে।
ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বললাম না কালারিং এ কিছু খেল আছে মধ্যে।
আজকে কালারিং এর খেলা চলবে। চুইঠাল কালো গররা, ফুল ফ্রেশ, সাপ চোখের
জি ফুল ফ্রেশ না, মাদির মাথায় একটু টাচ আছে।
একটু টাচ আছে না?
হ্যাঁ
এমনি তো সাপ চোখের তো না, একদম সেম টু সেম কালার।
সাপ চোখের।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
কত চান পেয়ারটা আজকে?
এটা ডিম পারছে কিন্তু খাইছে আমার বিড়াল।
ডিম পাড়ার পরে বিড়াল খেয়ে ফেলছে। আচ্ছা, কত চান পেয়ার?
না আমি খাওয়াইছি ভাই, দাম করেন না ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
হ্যাঁ ব্রেক ডান্স শুরু হয়ে যাবে যদি দামাদামি করেন।
হুম,
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় চুইঠাল কালো গররা সাপ চোখের জোড়া, ঠোঁট একদম বুট ঠোঁটের একটা পেয়ার।
জি আচ্ছা জি বুট্টোরের
দর্শক
বাচ্চা যে খাওয়াইছে মুখে দেখেন
দর্শক এই যে মুখটা আপনাদের দেখায় দিই, বাচ্চা খাওয়ানো একটা কবুতর, মাত্র পনেরোশো টাকা।
সোসা কবুতর।
ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই মোসালদম।
চুইঠাল কালো মুসালদম, নর না মাদি?
জি মাদি মিলিগররা।
মাদি। মিলিগররা, নর না মাদি?
হুম নর, সব নর যাব
সাপ চোখের। এটা তো মাদি না নর?
নর।
মুসালদম তো নর, আপনি তো মাদি বলছিলেন, ক্ষমা করবেন দর্শক, এটা নর।
জি সব নর। মাদি বলছি, সরি ভাই। হ্যালো নর, সব নর।
এগুলো সব নর এখন না?
হ্যাঁ গিয়াসুলি মোসালদম বারোটা ক্লিয়ার, মানে একটার উপরে একটা পায়খানা করে ময়লা হয়ে গেছে গেল না।
গিয়াসুলি নর। ও গিয়া, ও গিয়া মুসালদম নর। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আপনার নর।
ওরে ওরে ভাই,
আজকে আগুন দিব ফাগুনের দামে।
একেবারে ময়না দোবাস, টকটকা লাল গিয়ারে দর্শক, দুই দুইটা লাল দোবাস, সব ফুল ফ্রেশ, সব ফুল ফ্রেশ দর্শক।
এলন আরেকটা ময়না দোবাস, এলন লাল দোবাস। জি সব ফুল ফ্রেশ। এলন শিয়ালকুটি।
শিয়ালকুটি নর, শিয়ালকুটি নর, প্রিন্স কামারগা নর, ওরে বন্যা বসাই দিতেছে।
জি এলন প্রিন্স কামাগা। হ্যাঁ এলন মাদ্রাজি।
মাদ্রাজি নর,
জি জি এলন সালেটি কামাগা।
সালাটি কামারগার, আচ্ছা নর।
হ্যাঁ নর।
ওরে সর্বনাশ, একদম পুরো বন্যা বসায় দিছে লোকটা আজকে। আচ্ছা শিয়ালকুটি, এটা শিয়ালকুটি বললেন না?
শিয়ালকুটি এটা এক হাজার টাকা একদম।
শিয়ালকুটিটা কত চান? একদম একদম এক হাজার। তারপরে যে মাদ্রাজিটা কত চান?
মাদ্রাজিটা একদম পাঁচশো
এক, এই যে এই যে দর্শক, এই যে মাদ্রাজিটা একদম পাঁচশো টাকা।
পাঁচশো।
ময়না দবাসগুলা কত চাচ্ছেন?
আচ্ছা আমি আরেকটা জিনিস আপনি করি। আচ্ছা গেল না ওটা, এই যে প্রিন্স কামাগা নর একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম পনেরোশো।
জি আচ্ছা তারপরে হচ্ছে যে আপনার মিলি গড়াটা নর একদম আটশো।
আচ্ছা নর, হুম, একদম আটশো।
জি
আচ্ছা
খালেটি কামাগা।
সালাটি কামারগার,
হ্যাঁ নর, এদেন চোখ দেন আগুনের বিষ।
চোখ দেখেন দর্শক, একদম আগুনের বিষ। হ্যাঁ, একদম বারোশো।
হ্যাঁ একদম বারোশো। জি আর যা আছে সব তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
যা আছে সব তিনশো টাকা পিস দর্শক, মাত্র তিনশো টাকা। যেটা নিবেন মাত্র তিনশো টাকা এখান থেকে। ময়না দোবাস, চুইঠাল কালো মুসালদম নর, লাল দোবাস চুইঠাল লাল গিয়ারের নর, গিয়া মুসালদম নর, ময়না দোবাস নর, সবগুলা কবুতর আপনাদের দেখা দিলাম।
লাল দোবাস।
যেটা নিবেন মাত্র তিনশো টাকা পিস। বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই টেডি মাদি,
উড়ি দাঁড়াইছে কি দর্শক দেখেন, পায়ে কোনো ভাঁজ নাই। কি টেডি এটা?
এটা সাকি টেডি।
সাকি টেডি মাদি।
জি
এটা কি দিলেন আবার?
এটা হইলো আপনার লাল পাত্তি মাদি।
লাল পাত্তি মাদি।
জি,
দর্শক লাল পাত্তি মাদি। এটা কি
গোলা চান
কাল কালো কি জানি, কালোচান, কালোচান গোল্লা, কালোচান গোল্লা।
গোলা। হুম, আলন দুটোটাই মাদি, চেরোটা মাদি।
এটা দুটোটাই মাদি, চারোটাই মাদি, সবগুলা মাদি কবুতর।
জি, সবগুলা মাদি।
কিন্তু এই কবুতরটা অনেক ভালো লাগছে ভাই আমার কাছে। মুজোওয়ালা গোল্লা এই মাদিটা কত চাচ্ছেন?
দুইটা মাদি গোলা এক হাজার টাকা, আর ওই ই মাদিটা এক হাজার টাকা, এই যে কি কয় লাল পাত্তি মাদিটা, আর ওই মাদিটা একদম পনেরোশো টাকা।
এস তো লাগাই দিছেন, ভাঙ্গা বলেন আমাদের। গোল্লা দুইটা মাদি পাঁচশো টাকা পিস, দুইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
লাল পাত্তি মাদিটা আর টেরি মাদিটা একদম পনেরোশো টাকা। বড় ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই, কাসুরি।
কাসুরি টেডি।
জি,
দর্শক কাসুরি টেডি নর্মাদি একদম সেম টু সেম, একদম same to same carbon copy মাশাল্লাহ।
একদম সেম টু সেম।
ডিম বাচ্চা করা?
ভাই এগুলো ডিম বাচ্চা করা, বাচ্চা করা না, ডিম করছে, আমি ডিম তো চালি না।
এগুলা কি ডিম পারছে? আচ্ছা, এগুলা কি ছেঁড়া পালা যাবে?
জি ভাই, সেটা বলা যাবে।
কত চান এই কাসুরি টেডি পেয়ারটা?
মাত্র ভাই এই প্রথম দুই হাজার টাকা, দুই হাজার কাসুরি টিডি দুই হাজার।
হুম হুম হেই মিয়া, কাসুরি টেডি মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় কাসুরি টেডি একটা পেয়ার। দর্শক নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, খালি এদের বাচ্চা সকাল সন্ধ্যা উড়াবেন আপনারা। রুবেল ভাই কি দিলেন ভাই?
উল্টা পাল্টা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই তো ভাই,
এটা কি কবুতর?
এটা ভাই ই চীনা রেডি।
চীনা টেডি বাচ্চা, চীনা টেডির বাচ্চা দর্শক।
হুম, বাচ্চা এলন ফিরোজপুরি
এটা কি পিরোজপুরি টেডি বাচ্চা।
স্ট্যান্ডিং দেখেন বাচ্চা।
দর্শক বাচ্চাগুলোর স্ট্যান্ডিং দেখেন। আর দর্শক রুবেল ভাইয়ের সম্পর্কে তো আলাদা করে বলার কিছু নাই, উনি দীর্ঘ এক থেকে দেড় বছর যাবত আপনাদেরকে পাকিস্তানি কবুতর দিয়ে যাচ্ছে, আপনারা নিচ্ছেন। যদি খারাপ হয়তো একটা মানুষ এতদিন টিকতে পারতো না। এখন রুবেল ভাইয়ের কবুতর সম্পর্কে আলাদা কোয়ালিটি বলার কোনো কিছুই নাই, আপনারা শুধু দেখবেন, পছন্দ হইলে দামটা যদি আপনার সামঞ্জস্যতা বা আপনার আয়তার ভিতরে থাকে তাহলে নিতে পারবেন। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা?
ভাই, কোনো দামাদামির অপশন নাই, মাত্র তিন হাজার টাকা একদম।
একদম দুই জোড়া বাচ্চা, নাম্বার তিন।
হ্যাঁ, নাম্বার তিন,
দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার তিন, তিন হাজার টাকা। অবশ্যই আপনি উল্লেখ করে দিবেন, একটা চীনা টেডি, একটা পিরোজপুরি।
তিন হাজার টাকা ফিরোজপুরি।
ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাই, এই যে মিলি রাসগোল্লা।
মিলি রাজগোল্লা, খুবই ইউনিক এবং খুবই সুন্দর একটা কবুতর দর্শক।
জি,
কালারটা দেখেন,
এই কবুতরটা সহজে পাওয়া যায় না ভাই।
এই কালারটা মূলত
আর ওই পাটটা কিন্তু ধরনের এরকম হয়েছে, ডিস্টার্ব মনে করেন না।
না না ডিস্টার্ব মনে করার কিচ্ছু নাই দর্শক, এই পাকটা কবুতরটা ছাড়া হয়েছে এই কারণে কিন্তু কবুতরের পাকটা এরকম আছে। কত চান জোড়াটা?
চাই তো ভাই দুই মুইচে লাভ নেই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মিলি কালারের গোল্লা কবুতর
না পনেরোশো না, যান আরো দুইশো কমাই দিলাম, আর একশো, বারোশো।
তেরোশো, বারোশো, তারপর তারপর আর নাই।
তারপর আর নাই ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার তো, রানিং পেয়ার মিলি কালারের রাজগোল্লা দর্শক মাত্র বারোশো টাকা হইলেই নিতে পারতেছেন আপনারা।
বড় ভাই কি ভাই?
জি ভাই, থার্টি ফাইভ
থার্টি ফাইভ দর্শক, রানিং পেয়ার,
রানিং পেয়ার মানে কি ফ্যামিলি প্যাকেজ আছে।
ফ্যামিলি প্যাকেজ,
হ্যাঁ, আবার ডিম প্যাকেজ আছে। মিয়া কি চান আপনি?
আবার ডিমও আছে।
আপনি চানটা কি এটা কোন?
ডিম কি একটা?
একটা বাড়ছে আর একটা বাড়বো। দেন তো বাচ্চা রয়েছে বাপের মতো পুরা।
পুরা বাবার মতো হয়ে গেছে দর্শক।
দেন তো সব দিয়ে দিন, সব যা আছে।
থার্টি ফাইভের বাচ্চা ডিম সহ, ডিম সহ বাচ্চা সহ ফুল ফ্যামিলি।
আমারে চাইলে আমিও যাবো গা, নিয়ে আমার দিয়া কাম করতে পারবো
না আপনারা নেল চলবো না, আপনি নিলে খাওয়াইবো কে, খাওয়াইবো কে? আচ্ছা কত চান ফুল ফ্যামিলি প্যাকেজ থার্টি ফাইভের?
ভাই। বাপ মা তিন হাজার টাকা
আচ্ছা বাপ মা বাচ্চা যা আছে সব তিন হাজার টাকা না?
না, শুধু বাপ মা তিন হাজার টাকা, বাচ্চা বাচ্চা ফ্রি।
আর এমনি বাচ্চা বুচ্চা মানে তিন হাজার টাকা দিয়ে বাপ মা নিলেই বাচ্চা ডিম সহ সব নিয়ে যেতে পারবো, পুরা বংশ।
হ্যাঁ, বংশ দিয়ে দিলাম।
ঠিক আছে বড় ভাই, আবারও লাল গররা, টোটাল ফ্রেশ, বুট ঠোঁটের সাপ চোখের, Total fresh.
জি ভাই, হ্যাঁ একদম টোটাল ফ্রেশ, সাপ চোখে total fresh. total মানে কি কোনো কিছুই নাই পুরা।
টোটাল মানে কি? আবার যদি দৌড়ায়
হ্যাঁ, দৌড়ায় বুঝে না যে পাঁচ হাজার আন্ডা হয় কারণে লিখে।
ডিম পারবে না?
হ্যাঁ,
আচ্ছা লাল গররা বুট ঠোঁটের সাপ চোখের এই পেয়ারটা আজকে কত চাই রুবেল ভাই?
কোনো দামাদামি করবেন?
না করবো না, বলেন।
দশ টাকা করবো নিচে গান, একদম চার হাজার, একদম কোনো সুযোগ নাই।
না না দর্শকরা তো করবেই না। একদম চার হাজার, কোনো সুযোগ নাই। কত এই যেভাবে দৌড়াইতেছে কতদিনে ডিম দিয়ে দিবে ভাই ইনশাল্লাহ?
হয়তো দুই চার দিন পাঁচ দিন দৌড়ায় তো সবাই, তাহলে এক বছর আগে কি বাই করতে পারে?
দেখেন না অবস্থাটা দেখেন খালি।
ওরা বাই করবে দশ দিনে, আমাকে এক বছর হবে দশ দিন।
আচ্ছা মাত্র চার, মাত্র চার হাজার।
হুম,
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ভাই,
কি ভাই?
রামপুরি হ্যাঁ ডিম দিয়ে Running pair.
Rampuri running pair. দর্শক রামপুরি রানিং পেয়ার, নর্মাদি কোনটা ভাই? দুইটা তো সেম সাইজ।
আরে দুইটা সেম সেম মাদি হলে যেটা যেটা হাত দিলেন, হ্যাঁ এই যে অগবংশধর।
এটা মাদি, এটা নর। এই যে ডিম, দুই দুইটা ডিম সহ পাকিস্তানি কবুতর দর্শক, রামপুরি কবুতর।
হুম,
কত চান এই পেয়ারটা?
একদম তিন হাজার পাঁচশো।
একদম তিন হাজার পাঁচশো।
জি ভাই, ডিম দুটা চাইলে দিব, নাহলে বিড়ালে পেটা দিব
ডিম দুইটা কি পাবো? আচ্ছা দর্শক ডিম চাইলে আপনি নিতে পারবেন, সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন ইনশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ইনশাল্লাহ ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, প্যাকেজ নাম্বার চার।
প্যাকেজ নাম্বার চার, মানে বাচ্চা, ডাবলা বাচ্চা।
হ্যাঁ, ডাবলা। জি, অ্যালন কেটিএম।
বাচ্চা প্যাকেজ নাম্বার চার, কেটিএম এর বাচ্চা।
জি,
ওরে অনেকদিন পর দেখলাম রুবেল ভাই
আমি তো ভাই আনা হয় না ভাই।
কেটিএম এর বাচ্চা, এক জোড়া কেটিএম, এক জোড়া ডাবলা, দুই জোড়া বাচ্চা।
জি, আবার কেটিএম শামসুজ্জামান কোয়েন না।
না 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 এটিএম শামসুজ্জামান না, কেটিএম টেডি। আচ্ছা দুই জোড়া কত চাচ্ছেন বাচ্চা প্যাকেজ নাম্বার চার নিলে?
হ্যাঁ, চাই তো চার হাজার, চার হাজার চার নাম্বার,
চার হাজার একদম,
চার হাজার চার নাম্বার নিলে একদম সাড়ে তিন হাজার।
একদম সাড়ে তিন হাজার টাকা। চার নাম্বার প্যাকেজ দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই কালেকশন করতে পারেন, তবে উড়াইতে পারবেন খুব।
জি ভাই, এক জোড়ার দাম সাড়ে তিন হাজার। এক জোড়া উড়বো মানে চার বাচ্চা আট দশ ঘন্টা উড়বো, এখন না আর দুই তিন মাস পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বড় ভাই, খুবই সুন্দর একটা কবুতর, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে।
জি ভাই,
কি কবুতর এটা?
এটা ভাই গেন্দা সবজি, রাজশাহী।
গেন্দা সবজি, রাজশাহী গেন্দা সবজি।
জি,
এগুলা কি ফ্লাইং করে বড় ভাই?
এটার নাম একটা আছে উদানা গুদাদানি।
কি নাম বললেন?
উদানা গুদানি
আচ্ছা, এগুলো কি ডিগবাজি করে উড়ে?
ভাই, আমি তো কিনে আনছি, ডিগবাজি হ্যাঁ বলে দিচ্ছে করে
হুম, আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই, কোনো দামাদামি করবেন না, পনেরোশো টাকা ভাই একদম।
একদম একদম পনেরোশো টাকা দর্শক, এগুলা উড়াইতেও পারবেন, ডিগবাজিও খাবে ইনশাল্লাহ। বড় ভাই খুবই সুন্দর লুতুপুতু দু দুইটা বাচ্চা, বাবা মা, বাপ মা লুতুপুতু।
জি ভাই, জি বাপ মা অলুতুবুতু
কি কবুতর এটা?
ভাই, এটা রয়্যাল টেডি। আজকে বেশিরভাগই রয়্যাল, সরি সরি রয়্যাল না ভাই, রয়্যাল না সরি ভাই, কেটিএম টেডি,
স্ট্যান্ডিংটা দেখেন, তাহলে কেটিএম টেডি দর্শক, এদেরই বাচ্চা এটা না?
এদেরই বাচ্চা। হুম,
এদেরই বাচ্চা, দুই দুইটা বাচ্চা সহ কেটিএম টেডি।
কিন্তু কথা হচ্ছে ভাই, এর বাপ মা যে উড়ে মানে অসাধারণ, ধারণার বাহিরে।
হুম হুম তাই।
হুম, আর এর দৌড়া রিং এর কবুতর।
আচ্ছা আচ্ছা, কেটিএম এই পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
জি, আবার দাঁড়ানোর কোয়ালিটি দেখছেন, দাম মিয়া তো কম মিয়া, দাম তো কতই কম দেবো।
হুম হুম আচ্ছা,
এই সবাই যা যাবো সব দামের কবুতর যাবে ভাই, সব কোয়ালিটি দামি কবুতর যাবে।
এখন সব কোয়ালিটি ফুল দামি কবুতর থাকবে। আচ্ছা, কত চান এই বাচ্চা সহ?
কে ভাই এতক্ষণ কে আনকোয়ালিটি গেছে?
না না, কোয়ালিটি অবশ্যই ছিল, মানে বললাম আর কি, টপ ক্লাস কোয়ালিটি থাকবে আর কি।
একদম ভাই, কোন দাম নাই, পাঁচ হাজার টাকা একদম। দেখছেন কন্ডিশন দেখেন,
হুম, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক, তিন আঙ্গুলের উপর দাঁড়ায় আছে মাদি কবুতর, তাতেই স্ট্যান্ডিং দেখেন।
পুরা আমার মতো দাঁড়ায় রয়েছে। আমারে দেখেন কেমন দাঁড়াইছি, দাঁড়ায় রয়েছে
ঠিক আছে, কত যেন বললেন?
ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার। রুবেল ভাই কি দিলেন বড় ভাই?
জি ভাই, কালদম ভাই, জি বিগ সাইজের, আজকে ডিম পারবে।
চুইঠাল কালদম বিগ সাইজের, আজকেই ডিম দিবে।
জি
দর্শক যতক্ষণে আপনারা ভিডিওটা দেখতেছেন ততক্ষণে কিন্তু কবুতর অলরেডি ডিম দেয়া কমপ্লিট এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ তো না?
জি একদম ফ্রেশ ভাই, একটা ফুটা নাই, ফাটা থাকবো দূরের কথা ভাই, পনেরোশো, আচ্ছা একশো কম, আর একশো কম, তেরোশো।
একদম ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। কত চান, কত চান পেয়ারটা আজকে? একদম একশো কম, তেরোশো। তেরোশো টাকায় চুইঠাল কালদম পেয়ার ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার দর্শক, এবং ইভেন আজকেই ডিম দিবে এই কবুতরটা। তো যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের থেকে সমগ্র বাংলাদেশে কালেকশন করতে পারবেন। বড় ভাই এইবার
জি ভাই, এইবার এই যে আপনার Ferozpuri Running pair, সৌদির কবুতর, সৌদির কবুতর ট্যাগ লাগানো আছে দৌড়া কয়।
Ferozpuri running pair। দর্শক ফিরোজপুরি তো আপনারা বাচ্চা দেখলেন, সৌদির কবুতর ট্যাগ লাগানো আছে না? নর্মালি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
আজকে তিনজন আছে সৌদির, একদম original
Original Ferozpuri running pair.
Running pair,
Running এই পেয়ারটা কত যাচ্ছে রুবেল ভাই আজকে?
একদম কোনো দামাদামি হবে না, পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, না সুযোগ নাই হ্যাঁ ভাই, মিনিমাম সাত আট দশ ঘন্টা, মনে করেন পাঁচ ঘন্টায় দিলাম,
একদম পাঁচ হাজার টাকা, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই। উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবেন? সাত আট দশ ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন। পাঁচ ঘন্টাই উড়ার গ্যারান্টি হলে তো অনেক বেশি হয়ে যায়।
তার চেয়ে বেশি উঠবে, চ্যালেঞ্জ করে দিন।
ঠিক আছে, একদম পাঁচ হাজার।
জি বেচা কবুতর।
বড় ভাই এইবার
হ্যাঁ ভাই, এটা বাসগোল্লা, দূর রাসগোল্লা।
রাজগোল্লা, টপ ক্লাস রাজগোল্লা রেড কালারের, তাই তো?
জি same to same,
একদম same to same, same to same carbon copy দর্শক। এটা নর, এটা মাদি, ডিম আছে দুই দুইটা,
ডিমও আছে ভাই। জি দুইটা না, একটা পারছে একটা পারবো
একটা পারছে আর একটা পারবে। দর্শক আজকে ম্যাক্সিমাম কবুতর কিন্তু আমরা ডিম সহ বাচ্চা সহ দেখতে পাচ্ছি। কত চান রাজগোল্লা এই পেয়ারটা?
ভাই, একবারে পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একবারে তিন হাজার টাকা। কোয়ালিটি ফুল একটা কবুতর দর্শক, মাত্র তিন।
খালি চোখটা সাদা হইলে তো ছয় হাজার।
চোখ লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে, লেগা তিন হাজার। এটা মানিকগঞ্জের কবুতর।
হ্যাঁ, মানিকগঞ্জের রাজগোল্লা না?
জি একদম।
তিন হাজার টাকা একদম। ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ভাই রামপুরি ভাই, রামপুরি।
রামপুরি সাপপিটের, একদম ফুল বডি সাদা, ফুল বডি সাদা, সাপপিটের, শুধু গলার বানটাই কালো, লেজগুলো কালো, সব কালো, শুধু পিঠটাই সাদা।
জি সাপপিটের। জি ভাই, জি সব কালো,
এটা কি রানিং পেয়ার?
পিঠটাই সাদা, একবারে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা?
জি ডিম পারবো মাদি।
মাদি ডিম পারবে?
হ্যাঁ এলে মাদি দেন না বয়ে রয়েছে।
হুম, মানে একটু নিচে হয়েছে, ঝুঁকে আছে নিচের দিকে।
জি
দর্শক রামপুরি সাপপিটের এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো না?
একশো একশো ভাই, একদম পাঁচ হাজার।
কত চান পেয়ারটা আজকে? একদম একদম পাঁচ হাজার টাকা হলে রামপুরি এই পেয়ারটা নিতে পারবেন।
জি
মাদিটা কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক, এর জন্য ঝুঁকে আছে। যাদের পছন্দ হয় অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। ভাইয়া এইবার
হ্যাঁ ভাই, এইবার হয়েছে যে আপনি K T M teddy
K T M teddy running pair, এটা নর, এটা মাদি, কানে ফুল আছে, মুখে ফুল আছে, নাকে ফুল আছে, রানিং পেয়ার কেটিএম টেডি।
running pair, মুখে ফুল আছে, নাকে ফুল আছে, কানে ফুল আছে। হ্যাঁ এই যে কানে ফুল আছে দেখছেন, এই নাকে ফুল আছে, ঠিক আছে, মুখে ফুল আর নাকে ফুল একই, ঠিক আছে।
হুম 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 একই।
একবারে রানিং পেয়ার, একশো একশো গ্যারান্টি,
হুম, কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম ছয় হাজার টাকা, কোনো সুযোগ নাই, একদম ছয় হাজার,
কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কেটিএম টেডি একদম ছয় হাজার টাকা হইলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন। তারপর চোখটা আপনাদের একটু দেখা দিই, একদম সাদা।
একবারে সাদা দবদবা, দুধের চেয়ে কালা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কিন্তু আপনারা।
অবশ্যই ভাই।
রুবেল ভাই কি দিলেন এবার?
জি ভাই, এই যে ভাই দুইটা লাল গররা চুইঠাল সাপ চোখের রানিং পেয়ার, একদম পঁচিশশো, একদম বিদায় নাই বন্ধু।
লালগররা চুইঠাল সাপ চোখের রানিং পেয়ার, কত চান পেয়ারটা আজকে? একদম সদাই বিদায়, কোনো সুযোগই নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম পঁচিশশো টাকা। কালারটা দেখেন একদম টকটকা লাল, মাত্র পঁচিশশো টাকা হলে দিয়ে দিবেন।
আচ্ছা
বড় ভাই কি দিলেন ভাই?
জি ভাই, ভাই royal teddy, original royal teddy.
royal teddy, এটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ কানে ফুল দেখছেন,
কানে ফুলটা একটু দেখাই দিই দর্শক, এই যে কানে ফুল দেখেন মাদিটার, এই যে নটটার, নটটারও কানে ফুল আছে, নাকটাও দেখেন।
দেখেন নাকের, নাকেরটা দেখছেন, নাকেরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাদির একটু ব্যথা হয়েছে পায়ে বাই করতে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে মাত্রই ব্যথাটা পাইছে দর্শক।
জি
কত চান পেয়ারটা আজকে?
একদম ভাই কোনো দামাদামি করবেন না, সাত হাজার টাকা, একদম সাত হাজার, কোনো সুযোগ নাই, একটা পয়সা কম হবে না।
হুম, সাত হাজার টাকা। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ, একটা পয়সা কম হবে না, একদম সাত হাজার টাকা হলে নিতে পারবেন দর্শক। মাদিটা কিন্তু মাত্রই খাঁচার থেকে ডিসপ্লের ভিডিওতে আনতে গিয়ে একটু ব্যথাটা পাইছে, দেখেন ও কিন্তু খোঁড়ায় না, কিন্তু জাস্ট একটু ব্যথাটা পাইছে, ঠিক হয়ে যাবে এটা ইনশাল্লাহ। এই পাঁচ দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
চোখটা একটু দেখা দেন, একদম সাদা, দুধের থেকে কালা।
এই দেখেন একদম সাদা, এটা মাদি, এ হচ্ছে নর, দেখেন ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। এই যে দেখেন মাত্র বের হয়। অনেকে চিন্তা করবেন সাত হাজার টাকার কবুতর আমি কিনবো কেন, খুদ থাকবে? কোনো খুদ নাই, আপনাদের প্রপারলি দেখানোর জন্য আমি রেডি। সাত হাজার টাকা না?
জি।
রুবেল ভাই কি দিলেন ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই আগুনি কবুতর।
মানে বড় বড় ড্রপিং করতেছে। ডিম ডিম আছে নাকি সাথে?
হ্যাঁ ডিম পারছে, একটা পারছে,
কয়টা ডিম আছে? একটা পারছে না, আরেকটা কি পারবে?
পারবে
আচ্ছা, কি কবুতর এটা?
ভাই। এটা হলো লাল পাত্তি।
লাল পাত্তি কবুতর না?
জি রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার দর্শক, ডিম আছে, ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ দুইটা আইডি দিয়ে দেবো,
ডিম দুইটা দিয়ে দিবে, অসুবিধা নাই। কত চান পেয়ারটা আজকে?
বেশি চাই না ভাই, পনেরো হাজার, একদম পনেরোশো।
একদম বলেন, একদম পনেরোশো।
হুম হুম
লাল পাত্তি দর্শক মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আমি একটু নরের চেহারাটা মাদির চেহারাটা দুইটাই আপনাদের দেখায় দিই। ডিম সহকারে সমগ্র বাংলাদেশে আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।